পাপ হয়ে যাবে, যখন আপনার একটা পাপ যখন আপনার আমলনামায় কোট হয়ে যাবে, ওই পাপের দিকে ওই নাদামাকে স্মরণ করে একটা মুসলমান যদি আস্তাগফিরুল্লাহ বলে পাপটাকে স্মরণ করে, আল্লাহ তার পাপগুলোকে সবগুলোকে মোচন করে দেবে। কোন মারহাবা। আমার প্রিয় ঝিনাইদহ এলাকাবাসী মুসলমান, আমার প্রিয় আব্বা জানেরা, সহিহ বুখারীর একটা হাদিস শুনুন। দুনিয়ার জিন্দেগি আখিরাতের জিন্দেগি এত নগণ্য, কিন্তু আমরা দুনিয়াকে আঁকড়ে ধরেছি, মনে হয়েছে আমরা মরব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ সমুদ্রের মধ্যে যদি একটা হাতের আঙুল ডুবা দেয়, ঝিনাইদহবাসী এলাকা মুসলমানেরা একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। হাতের আঙ্গুলটা যদি সমুদ্রের মধ্যে ফেলে দেয় আর সমুদ্র থেকে হাতের আঙ্গুলটা যদি তুলে ফেলে, তাহলে হাতের আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি লেগে থাকবে? অল্প কয়েক টুকরা, কয়েক ফোঁটা পানি। আমার রাসূল বলছেন, ও ঝিনাইদহ এলাকাবাসী মুসলমানেরা, গোটা সাগরটা আখিরাতের জিন্দেগি, আর হাতের নখের মাথায় যেই পরিমাণ লেগে আসবে এটা হলো দুনিয়ার জিন্দেগি। কথা বলেন ঠিক কিনা? তাহলে দুনিয়ার আখিরাতের তুলনা কি আপনারা বুঝতে পারছেন? হাফেজ মাওলানা রুম বলতেছেন, দুনিয়ার মানুষেরা দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন, গোটা পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, আসমান থেকে একটা পাখি উড়ে আসবে। কোথা থেকে বললাম? আসমান থেকে একটা পাখি উড়ে আসবে, আর গোটা পৃথিবীটা সরিষার দানা দিয়ে ভরাট করা থাকবে। কিসের দানা? এটা ক্লাস, সবাই আপনারা কথা বলবেন, কিসের দানা? সরিষার দানা দিয়ে কোথায় ভরাট করা থাকবে? দুনিয়া, আলমে দুনিয়া, দুনিয়ার জগতে গোটা পৃথিবী না সরিষার দানা দিয়ে ভরাট করা থাকবে। আসমান থেকে একটা পাখি উড়ে আসবে, এসে দুনিয়াতে একটা ঠোক মেরে ঠোঁটের মাথায় একটা দানা নিয়ে উড়াল দিয়ে চলে যাবে আসমানের উপরে। কোথায়? আসমানের উপরে চলে যাবে। আসমানের উপরে যাওয়ার পর পাখিটি বিশ্রাম নেবে, কারণ ক্লান্ত হয়ে পড়বে। ডানাগুলো ঝাপটাতে ঝাপটাতে সে আসমানের উপরে উঠবে। আসমান কত দূরে? একটা চন্দ্র হলো 2,32,000 মাইল দূরে চন্দ্র। এই যে সূর্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কানকে ধরে মানুষের জন্য সূর্যটা আসমানের উপরে রেখে দিয়েছেন, কোনো দড়ি নাই, কোনো সুতা নাই। কথা বলেন ঠিক কিনা? এটা কার জন্য রেখেছেন? আমাদের জন্য। আমার কলিজার টুকরো দিন ভাইরা, এই পাখিটা এসে দুনিয়া থেকে একটা দানা নিয়ে আসমানের উপরে চলে যাবে, আর ওই পাখিটা ওই আসমানে যে 500 বছর বিরতি নেবে। কত বছর?
আমার কলেজার টুকরো দিনী ভাইয়েরা, 500 বছর বিশ্রাম নেবে, বিরতি নেবে, এরপরে 500 বছর পর আবার ওই পাখিটা দুনিয়ায় চলে আসবে। আসার পর ওই পাখিটা আবার একটা দানা নিয়ে চলে যাবে। এভাবে করে দানা নিতে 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 গোটা পৃথিবীর সব সরিষার দানা ফুরিয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দুনিয়াকে আমরা আঁকড়ে ধরে রেখেছি, কিন্তু দুনিয়া কিন্তু আপনাকে আঁকড়ে ধরবে না। এই যে চেয়ারটা দেখতেছেন, এই চেয়ারটা কিন্তু সব সময় থাকবে না। আমি এই চেয়ারের বাহাদুরি করছি মাত্র 1 ঘন্টার, কথা বলেন ঠিক কিনা? 1 ঘন্টা পর আমি যতই আপনাদের কাছে মুরুদিগিরি করে না কেন, 1 ঘন্টা পর ছেড়ে দিতে হয় প্রধান বক্তা আসলে। আজও সংসদে, আজও চেয়ারে যারা বসে আছে সবাইকে থাকতে পারবে? পারবে না। একদিন চেয়ার ছেড়ে দিয়ে তাদের আরেকজনকে দিতে হবে। এটাই পৃথিবীর সিলসিলা, এটাই পৃথিবীর নিয়ম। পৃথিবীর জায়গাটা যেমন আছে তেমনই থাকবে, চেয়ারটা যেমন আছে তেমনই থাকবে, জায়গা সম্পত্তি দলিল যা আছে তেমন সব থেকে যাবে, জায়গার মানুষটা কিন্তু ঠিক থাকবে না। আমার আব্বা জানার ঠিক কিনা? এজন্য দুনিয়াটা হলো ফসল মারার জায়গা। দুনিয়াকে যারা গুরুত্ব দিয়েছে তারা এই পরকালে জান্নাত পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলের কাছে আল্লাহ রাসূলের জলিলুল কদর সাহাবা হযরত আবু হুরায়রা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার মধ্যে সব থেকে চালাক ব্যক্তিকে? আল্লাহ নবীজি তখন বললেন, তোমরা বলো তো সব থেকে চালাক ব্যক্তিকে? এই দুনিয়ার মধ্যে সব থেকে চালাক আর চতুর ব্যক্তিকে? সাহাবারা তোমরা বলো। আল্লাহ নবীর সাহাবীরা বলছে, যে ব্যক্তি বেশি সঞ্চয় করে সে চালাক, যে বেশি সঞ্চয় করে সে ব্যক্তি চালাক। একজন বলছে মাল্লাম দেরহামা, যার অনেক টাকা পয়সা আছে সে চালাক। আমার নবীজি বললেন, না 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 না, সেই ব্যক্তি চালাক নয়, চালাক সেই ব্যক্তি যে আখিরাতের জন্য দুনিয়া থেকে মাল সামানা জোগাড় করে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চালাক, ইমানকে বাজি রাখার জন্য যত কিছু প্রয়োজন দুনিয়াতে ফসল মাড়াই করব, কারণ দুনিয়া আমাদের জন্য থাকার জায়গা না, দুনিয়া আমাদেরকে মোহর জায়গা, খেলতামাশার জায়গা, হতাশার জায়গা। আল্লাহ কুমুত তাকাসুর, ধন সম্পদের প্রাচুর্যের লালসায় মানুষের আল্লাহর অনুগ্রহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু এই সম্পদ তাকে হাত্তা জুরতুবিল মাকাবির, এই সম্পদ তাকে কবর পর্যন্ত ঠেকায় দেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়া থেকে আমাদের এমন সঞ্চয় করতে হবে যেই সঞ্চয় করে আখিরাতের ময়দানে আল্লাহর সামনে আমরা চলে যাব। আমার রব্বুল আলামিন ওই দিন আমাদের প্রতি খুশি হয়ে আমাদেরকে জান্নাত দেবে। এই লোকটি সাকসেস, এই লোকটি সফল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, কিন্তু সেই প্রকৃত মৃত্যুটা যদি ওই মৃত্যুটা যদি এমন সাকসেস মৃত্যু হয়, মৃত্যুর পর ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে জান্নাত ঠিকানা হবে, ওই ব্যক্তি সফল হবে। ইল্লা গুরুর। আর দুনিয়ার জীবন তো চাকচিক্যময় জায়গা, যারা দুনিয়াকে আঁকড়ে ধরবে, খেল তামাশার জায়গা মনে মনে করে নেবে, ওই লোকটি কাল কিয়ামতের মাঠে সফল হতে পারবে না, ব্যর্থতে পরিণত হয়ে জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়াতে আমরা কিছু আমল করব। আমলের নিয়াতে আমরা এখানে সবাই বসেছি তো, কারা কারা আমলের নিয়াতে বসেননি হাত তোলেন দেখান। ওই যে দেখেন, হুসুকে বাঙালি, হুসুকে বাঙালি। ওই যে কয়দিন আগে আমরা মেসে ছিলাম, আমার প্রিয় দোস্ত এই যে নাজমুল হোসেন, আমার প্রিয় বন্ধু, আমরা একই মেসে থাকতাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার সময়। ওই সময় ওই আপনার এই যে লবণের দাম শুনলাম নাকি বাইরে গেছে। আমার মেসের এক ভাই 20 কেজি লবণ, আর এক ভাই 10 কেজি লবণ, এরকম করে একবারে পুরা ঘর পালা দিয়ে ফেলেছে লবণ নিয়ে এসে। পরে দেখছে যে আসলে লবণের দাম বাড়েনি। পরে একজন কোথা থেকে কোথা থেকে ডিক্লারেশন দিয়েছে যে লবণের দাম বাড়িয়ে গেছে। এলো হুসুকে বাঙালি। ওই যে ঢাকা মানিকগঞ্জে এক মহিলা তার সন্তানকে আনতে গেছে করোনা ভাইরাসের সময়, ছেলে ধরা মনে করে মাকে ওই মার দিছে, এমন মার দিছে জাগাতে মার। গণধোলা তো আপনারা বোঝেন, গণধোলায় মার। খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে ওই মা তার মেয়েকে কিন্ডার গার্ডেনে পড়তে দিয়েছে, ওই কিন্ডার গার্ডেন থেকে তার মা সন্তানকে আনার জন্য গেছে, ছেলে ধরা মনে করে ওইখানে মার দিয়েছে। পরে লক্ষ্য করে তাকে দেখা গেল না, কারণ আমাদের দেশে দেখবেন কিন্ডার গার্ডেন যেসব প্রতিষ্ঠানগুলো আছে, মেয়েরা ছেলেরা পড়ে, তার মারাও আছেন আপনার এলাকা আছে নাকি? এটা আমার এলাকার মেহেরপুরের কথা বলছে, আপনার এলাকা আছে কিনা আমি জানি না। ও যে আপনার কি আশ্চর্যজনক ঘটনা, বরিশাল গৌরনগরে করোনা ভাইরাসের সময় শুনেছেন যে কোন হুজুর নাকি স্বপ্নে দেখেছে কোন পীর সাহেব তিনটা থানকুনি পাতা যদি তিনবারে খাওয়া যায় তাহলে আর করোনা ভাইরাস হবে না। তো ওই সময় করোনা ভাইরাসের সময় এক তিনজন মানুষ ওই বরিশাল গৌরনগরে থানকুনি পাতা মনে করে গাঁজা পাতা খাইছে, গাঁজা পাতা খাই জায়গাতে বেহুশ হয়ে পড়ে রয়েছে। এ হলো আমাদের হুসুকে বাঙালি। তো যাই হোক, আপনারা যারা হাত তুলেছেন তারা আসলে আসলে মুজাহিদ মানুষ, ঠিক কিনা মুসলমান? এজন্য আমার কলিজার টুকরো দিনী ভাইরা, এই পৃথিবীতে যদি আমাদের কোন পাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আপনাদেরকে শিখায় গেছেন, আপনারা জানেন কিনা জানি না, যারা জানেন আমার সাথে বলবেন। এখানে অনেক আলেমে দ্বীন আছে, আমার উস্তাদ সমতুল্য অনেক মানুষ বসে আছে, আমি লক্ষ্য করে তাকিয়ে দেখতেছি। আমার কলেজার টুকরো দিনী ভাইরা, আল্লাহ নবীজি বলছে, কোন মানুষ যদি পাপ হয়ে যায়, পাপ করে ফেলে, পাপের কথা স্মরণ করে, একটা বার যদি লোকটি বলে ফরজ নামাজের পর অথবা জীবনে যে কোনো সময় দিনের বেলায় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সবাই বলেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আমার রাসূল বলছেন, সাহাবারা তোমরা শোনো, একটা গাছে, যেই গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আউড়ে গেছে, ওই গাছে যদি একটা আঘাত মারা হয়, ওই আঘাত মারার সঙ্গে সঙ্গে গাছের পাতাগুলো ঝরে পড়ে যাবে। আমার কোন মুমিন, কোন বান্দার বান্দি যদি একটা বার এই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তার আমলনামায় যেই পাপগুলো কোট করা হয়েছিল, ওই পাপগুলো ঝরে ঝরে পড়ে যায়। কোন সুবহানাল্লাহ। এজন্য দুনিয়াতে পাপ হলে কি করব? তওবা করব। তওবা শব্দের অর্থ হলো অনুশোচনা করা, ফিরে আসা। আপনি যেই পাপটা করেছেন সেই পাপের কথা স্মরণ করে তওবা করা লাগবে, ঠিক কিনা? আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দিরা, গভীর মনোযোগ কান লাগান। যারা মহিলারা প্যান্ডেলের মধ্যে বসে আছেন, আমার দিকে কান লাগান, দিলের কানটা লাগিয়ে দেন। দিলের সাথে দিল যদি মিলে যায়, আপনার আলোচনাটা আপনার পছন্দ হয়ে আমলের জন্য আপনার এটাই যথেষ্ট হয়ে যাবে। আর আপনি যদি মজা দেখার জন্য আসেন, তাহলে এখান থেকে আপনি আউট হয়ে চলে যান, কারণ আপনার মতো এইরকম নাফরমান, আপনার মতো মুনাফিক শ্রোতার আমার কোনো প্রয়োজন নাই, আল্লাহরও কোনো প্রয়োজন নাই। জোরে জোরে বলা যাবে কি কথা ঠিক কিনা? একজন নিগ্রো মানুষ, হাবশির এক কৃতদাস, আফ্রিকার একজন কৃতদাস মানুষ হযরতে বেলাল আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের কাছে বায়াত গ্রহণ করে ইসলাম কবুল করলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রত্যেকটা কথা তিনি মান্য করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা মান্য করার কারণে আমার নবীজি মিরাজে যখন গেল, আল্লাহর নবী মিরাজে ঢোকার আগে আগে হযরতে বেলালের পায়ের শব্দ পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? হিদায়াতের আশায় যারা তাফসীর মাহফিলে এসেছেন, হিদায়াতের মালিক আমার আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? আপনার কপালে যদি হেদায়েত লেগে থাকে, তাহলে এই মাহফিলটা আপনার জন্য জীবনে জান্নাতে যাওয়ার ওসিলা হতে পারে। আর যদি আপনি হেদায়েতের নিয়ে বসেন, এরকম একাংশ মাহফিল শুনলে আপনার হেদায়েত আসবে না। কি হবে না? ওই যে আমার এলাকার একজন মানুষ, মেয়ে একটা লোক বলতেছে, আমাকে যে বোঝাতে পারবে লাঙ্গলের সব দিয়ে দিব। লাঙ্গল বোঝেন? লাঙ্গলের সব দিয়ে দেব। উনার বউ বলছে, মিনসি, লাঙ্গলের যে সব দিয়ে দিস তা খাবো কি? উনি আবার বলছে, আমি বুঝলে গান তো বুঝাবে, আমি বুঝলে গান। তা আপনারা যদি এরকম মন মানসিকতা আসেন যে না, আমি শুনবো এবং এগুলো আমি মেনে নেব, ওয়াকালা সামিনা তাইনা ওয়াকালা সামিনা ওয়াসাইনা, যে শুনলাম আর মেনে নিলাম, আর এক শ্রেণী শুনবে আর মানবে না, যেই ব্যক্তি কখনো কপালে হেদায়েত। ভয় লাগছে নাকি? তে পিছনে মায়ের কথা বলছেন এখানে ভয় লাগতেছে নাকি? এখনো তো আলোচনা ঢুকিনি, আপনি একটু অপেক্ষা করেন। আর যারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়েন। আমার কলিজার টুকরো ভাই, আল্লাহ রাব্বুল আলামিন।
আমার রব্বুল আলামিন মানুষদেরকে ডেকে বলতেছে না, দুনিয়ার মানুষেরা আসো, কল্যাণের দিকে আসো, হেদায়েতের দিকে আসো। হেদায়েত তোমার বাড়িতে যাবে না, হেদায়েতের বাড়িতে তোমাকে আসা লাগবে। কারণ রসুলের কাছে সবাই রসুল কি অন্যজনের কাছে কেন? রসুলের কাছে সবাই এসেছিল। আমার নবীজি আলম, আলোর কাছে যারা এসেছে, ওয়ালা জুলমাতু ওয়ালান নূর, আলো যখন আসবে তখন অন্ধকার দূরীভূত হয়ে যাবে। মুসলমান যখন দাঁড়িয়ে যাবে, বাতিল তখন পালিয়ে যাবে, ঠিক কিনা? আর বাতিল যদি ঘুমায় যায় তখন, আর যদি হক যদি ঘুমায় যায়, বাতিল তখন গোটা দুনিয়া চাষ করে বেড়াবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুজাহিদরা, আমার নবীজি বলেছেন, সাহাবা আসমানেরা, এই দুনিয়াতে ইমানকে তার তরতাজা করার জন্য, ইমানকে মজবুত করার জন্য তোমাকে নাদামা থাকা লাগবে, তোমাকে উপাসনা করা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা লাগবে। আমার রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার ব্যক্তিরা, যদি তোমাদের পাপ হয়ে যায় তাহলে তোমরা তওবা নসুহা করো। সূরা তাহরিমের 8 নম্বর আয়াত। তাহলে ইমানদার ব্যক্তি আবার কেন তওবা করবে? কথা শোনেন, ইমানদার ব্যক্তি কেন তাহলে তওবা করবে? ইমানদার তো জান্নাতে যাওয়ার কথা, কিন্তু ইমানদার ব্যক্তি কেন তওবা করবে? আমার কলিজার টুকরো দিনী ভাইরা, ইমানদার ব্যক্তি তওবা করবে জন্য, একজন ইমানদার ব্যক্তি যখন পাপ হয়ে যাবে, একজন ইমানদার ব্যক্তি ঠুনকো বিষয়ে যখন কোনো পাপ করে ফেলবে দুনিয়ার মধ্যে, একটা বার পাপের দিকে স্মরণ করে, একটা বার যখন সে গুনার দিকে স্মরণ করে তওবা করবে, আল্লাহ তার তওবাকে কবুল করে নেবে। কান সুবহানাল্লাহ। আমার নবীজি যে বাক্যটা হা বলেছে, গোটা দুনিয়ার মুসলমানদের জন্য হালাল হয়ে গেছে। আমার নবীজি না শব্দ উচ্চারণ করেছে, গোটা উম্মতের জন্য হারাম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি এই দুনিয়া থেকে পা উত্তোলন করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে তার পাঠিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার নবীজি একটা বার যখন আঙ্গুলটা ওই শাক্কাল কামার চন্দ্রের দিকে একবার আঘাত করেছে, এক আঘাতে 2,32,000 মাইল দূরে চন্দ্রটা পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর কর্মীরা, ওই আল্লাহর মুজাহিদের আন্দারা, একটা বার যদি বাতিলের পক্ষে নারায়ে তাকবীরের স্লোগান দেয়, গোটা বাতিল তখন থরথর করে কাঁপবে। ইমানদারেরা তখন ইমানটা বেগমান হয়ে আল্লাহর জান্নাতে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমান ঘুমা আছে, এই ঘুমন্ত ইমানকে জাগাতে হলে ইমানের অগ্নি পরীক্ষা আলোচনাগুলো আপনাদের হৃদয়ের মধ্যে ধারণ করা লাগবে। কারণ ইমানদার ব্যক্তিরা ঘুমায় থাকে আর টুকা মারলে তখন ইমানটা বেড়ে যায়। তার মানে হলো একজন ইমানদারকে জুলুম, নির্যাতন, নিপীড়ন, স্টিম রুলার, হামলা, মামলা, কবাডি, জেল, জুলুম দেবে, ওই ইমানদারদের ইমান আরো বৃদ্ধি পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর কলিজার টুকরো দিনী ভাইরা, আসেন ইমানদার ব্যক্তিরা ইমানকে জাগ্রত কিভাবে করতে হবে। আল্লাহর নবীর সাহাবা হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন, হযরতে বেলালের ঘটনা জানেন, সাদ ইবনে আবি ওয়াক্কাসের ঘটনা জানেন, কত ঘটনা আমরা মুখস্থ করেছেন। আমার প্রিয় কলিজার টুকরো, আপনাদেরকে একটা কথা বলি, তওবায়ে নসুহা যদি আমরা না করি, আমরা যদি আল্লাহর কাছে যদি আত্মসমর্পণ সারেন্ডার না করি, আমাদের কোনো আমল কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। আর তওবার শর্ত হলো তিনটা, কোনো কোনো জায়গায় চারটা। কয়টা? আপনারা কিন্তু দেখছি মাঝে এদিকে ওদিকে তাকাচ্ছেন, খুব ভয় পাচ্ছেন আপনারা। আপনারা ভয় পেলে তো আমি আরো ভয় পাবো। আমার সবুজ ভাই আছে এখানে, অনেক গণ্যমান্য ব্যক্তি আছে। আমি এমন কোনো আলোচনা করব না যে আপনাদের কোনো ক্ষতি হয়, যেটা মসজিদের মাহফিল। কিসের মাহফিল? মসজিদের মাহফিল। আমি চেষ্টা করব কিছু হেদায়েতের কথা বলার জন্য, ঠিক কিনা মুসলমান? তওবায়ের শর্ত কয়টা? হাদিসের মধ্যে আছে তিনটা, মুফাসসিররা বলছেন চারটা। কয়টা? পেছনে সাহেব বলে কয়টা? এক নাম্বার, যেই পাপ আপনি করছেন সেই পাপ থেকে আপনাকে ফিরে আসতে হবে। কি করতে হবে? যে পাপটা করছেন, আপনি জিনা করতেছেন, ভালোবাসছেন, পরকিয়া করতেছেন, প্রেম করতেছেন, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, লুটতরাজ, ছিনতাই, রাহাজানি করতেছেন, আপনাকে সেটা স্টপ করে দিতে হবে, বন্ধ করতে হবে। কি করতে হবে? দুই নাম্বার শর্ত হলো, ওই যেই পাপটা আপনি করেছেন সেই পাপটার প্রতি স্মরণ করে আপনাকে নাদামা, অনুশোচনা থাকা লাগবে। কি থাকা লাগবে? অনুশোচনা। আহারে, আমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব প্রাণী, আর আমার মতো মানুষের দ্বারা এই কাজ হইল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। কারণ এই পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 দিনে সৃজন করেছেন। এই পৃথিবীকে বলছে কুন ফায়াকুন, হও হয়ে যায়। একমাত্র বনি আদম সন্তানকে আল্লাহ নিজ হাতে আকৃতি তৈরি করেছে। কোন সুবহানাল্লাহ। আর আমার মতো বনি আদম সন্তান এই পাপটা করে ফেললাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই নাদামা থাকা লাগবে। তিন নাম্বারটা হলো ওই পাপটা আর কোনোদিনই করা। আমরা তো তওবা করি, সকালে তওবা করি, বিকেলে আবার ভুলে যাই, ঠিক কি না? আমরা মনে করি যে আজকে জাতা মাতা কাজ করি ফেলি, সুদ ঘুষ যা করি তাই করি, পরকিয়া প্রেম টেম জিনা ব্যভিচার যা করি করি, ওই পরে ঠিক করি মুসলমান হয়ে যাবো, ঠিক কি না? কিছু কিছু মানুষ বলে যে এখন দাড়ি রাখবো কি জন্য, দাড়ি রাখার কি বয়স হয়েছে নাকি? যখন একটু বয়স্ক হবো, ভার বয়স।